নামটি সবাই মুখস্থ করতে হবে। কি কাজের চেয়ে আগে প্রসেসের নামটি মুখস্থ হইব।
আন্টি বন্ধ।
তুমি হালদা কাজ করে আমার যে বলে কাজ পারো, যদি আরেকদিকে তাকায় বলি কোনো জবাব নাই, কি করতে পারো?
এই হ্যালো, ভুল হয় নাই,
তখন কি নিবে না নিবে? আর কাজ পারি আর না পারি, তুমি কি পারো?
ভুল নাই।
দুনিয়ার সব পারে, কাজ টাজ বলতে হইব নাকি?
কি করে ধরায় আছে?
কাজ টাজ বললে কি হবো?
আন্টি হ্যাঁ গায়ে ভুল নাই, ধরাই কেন?
সবাই যে মেয়ে সব পারে। ভিতরে গেলে তুমি দেখবে জানো, তুমি যদি একটু ছোট হও আরেকজনে কি করবো, সাপোর্ট দিব।
হ্যাঁ ভুল আছে।
আর মেয়েটা কাজ ছোট আছে, কোয়ালিটি ভালো আছে, চলবে, তাই না?
হয়েছে,
প্রতিটা লোকের জন্যই, ঠিক আছে? আজকে একটা ফ্যাক্টরিতে নিয়ে যাবো, আমার কথা অফিসে কিন্তু চাকরি করতে এমন কোনো কথা না। অনেকে গার্মেন্টস কিরকম আমরা জানি না, ঠিক না? অনেকে গার্মেন্টস কিরকম কিন্তু আমরা জানি না, জানি? ভিতরে গেলে টাইট হবো, গার্মেন্টস আপনার এরকম, কিছু গার্মেন্টস ছোট, কিছু গার্মেন্টস বড়, তাই না? ভিতরে গেলে কি হবো, একটা সাহস হবো। ওই জন্য আমরা ওখানে যা সবাই টুকরা কাপড় ছিলাম। আমরা যদি এখানে এনে ট্রেনিং দিয়েছি, ওখানে যে ট্রেনিং দেবো, তাই না? সত্যি কিনা? ওখানে যেও আমরা ট্রেনিং দেবো। এর মধ্যে যদি কেউ মনে করেন না আমরা এখানে কাজ করব, ঠিক আছে, আমরা এখানে চাকরি করুম, করতে পারবেন, ক্লিয়ার? সবারই মনে করেন ওই অফিসে পাঠাবো, সবাই যাবেন, ছেলে মেয়ে সবাই। যদি মনে করেন যে না আমরা এখানে কাজ করব, তাহলে কাজ করবেন। আবার ছোট ফ্যাক্টরিতে কিন্তু কাজ করে মজা আছে, ছোট ফ্যাক্টরিতে কাজ করে মজা আছে, সম্মান আছে। যারা ছোট ফ্যাক্টরিতে কত মানুষ মালিক হয়ে কথা বলে, তাই না?
করা যাবে নাই। আজকে নিয়ে যাবো, আমিও ঢুকবো, আমিও ঢুকবো।
মালিক সবচেয়ে ভালো, মালিকের সাথে ভালো মতো সৎ মতো বলা যায়, ছোটখাটো ফ্যাক্টরি কাজ করলে কাজ শিখে হওয়া যায়, ঠিক আছে? আর বড় বড় ফ্যাক্টরি মনে করো সারের অভাব নেই, বড় বড় ফ্যাক্টরিতে সারের অভাব নেই, ঠিক আছে? আজকা আজকে চাকরি যার হোক বা না হোক, লোকাল লোক যত লোক আছেন সব লোকই আবার বিকেলে এখানে দেখা করবেন। বিকেলে বিকেল পাঁচটা বাজে বা চারটা বাজে সবাই আসবেন। আবার নতুন করে কারে কোন জায়গায় দেওয়া হবে আমরা ওরা বাছাই করবো। অমুক পাঁচজন অমুক ফ্যাক্টরি, অমুক পাঁচজন অমুক ফ্যাক্টরি, অমুক পাঁচজন অমুক ফ্যাক্টরি, ঠিক আছে?
না না হয়েছে।
তাহলে কি আমরা একটা লিস্ট করবো, লিস্ট অনুযায়ী মনে করুন কালকে ইনশাল্লাহ সবারই বিভিন্ন ফ্যাক্টরিতে দেওয়া হবে। কথা বলছো? আমাদেরকে না বলে কেউ মারধর করে বিভিন্ন ফ্যাক্টরিতে যায় না।
এই যে ভাই,
কালকে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ চাকরি হয়ে যাবো, কিন্তু কেউ বাকি থাকবে না, ঠিক আছে? আর বিশেষ করে ছেলেরা, ছেলেদের মধ্যে কি অনেকে চাকরি মনে হয়েছে?
ডাকে আপনি, আপনি ডাকে, আপনি ডাকে।
হ্যাঁ, ছেলেদের মধ্যে অনেকে চাকরি হয়েছে, অনেকে হয় নাই।
আমার দরকার আগে।
ঠিক।
বাকিটা ইনশাল্লাহ কালকে সবার চাকরি হয়ে যাবে, আমার বিশ্বাস, ঠিক আছে?
যাক আল্লাহ ভরসা।
আজকে বাকিরা সবার চাকরি হয়ে যাবো।
তাহলে আবার বাকি রাখি।
আর সবাই বিশেষ করে হান্ড্রেড পার্সেন্ট আজকে বিকালে সবাই এই জায়গায় আসবেন, ঠিক আছে? আরেকটা সুখবর মনে করেন, আমি আইডিয়া করছি এই মাসে যদি আমাদের এই এক তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে সবার চাকরি হয়ে যায়, তাহলে আমরা এই এই মাসের বেতনের আগামী মাসে যদি দশ তারিখে বেতন পাই নাকি, তাহলে ওর থেকে কিছু টাকা দিয়ে আমরা সবাই একটা পিকনিকে যাবো। সবাই কি রাজি আছি? সবাই বলেন।
আমি ডবল টাকা দিতে রাজি আছি, চাকরি দেন না।
হ্যাঁ, আমরা এক হাজার টাকা যাই, পনেরোশো টাকা যাই, আমরা একটা পিকনিক যাবো।
হ্যাঁ রাজি।
আমাদের এই মাসে মনে করো এখানে একশো আশি জন লোক ভর্তি হয়েছে, একশো আশি জন। হ্যাঁ, অত তো মনে করো দেখা হয় কয়জন, বিশ জন তিরিশ জন লোক, আর তো লোক দেখা হয় ঠিক না? একশো আশি জনের দিকে তারা একশো আশি জন যাইবো না, যাইবো না হলেও একশো জন যাইবো, তাই না? আমরা যদি মনে করো চাকরি নিয়ে কেউ দশ হাজার বেতন পাবো, কেউ পনেরো হাজার বেতন পাবো, কেউ বিশ হাজার বেতন পাবো, ওখান থেকে যদি পনেরোশো টাকা বা দুই হাজার টাকা যায়, একটা আনন্দ না যে ওই সেন্টারেরও ছিল, যদিও কিছু টাকা দিছি তারও ছিল, আমাদের চাকরি হয়েছে, তাই না? আমাদের চাকরি হয়েছে, আমরা একাত্র আমাদের সেন্টারের নামে আমরা যে কোনো একটা জায়গায় পিকনিকে যাবো। সবাই রাজি আছে?
হ্যাঁ রাজি।
আমি দোয়া করি ইনশাল্লাহ সবাই চাকরি হোক, ঠিক আছে?
ইনশাল্লাহ।
সবার চাকরি হোক। আর প্রতিটা লোক কথা বলবেন সুন্দরভাবে, যদি বলে কি প্রসেস পারো সুন্দরভাবে বলতে হবে। তুমি কি কি প্রসেস শিখছো বলো তো?
আমি ব্যাক পকেট জয়েন্ট শিখছি, তারপরে front part front part pocket joint শিখছি, তারপরে front front pocket one four শিখছি, আর back back pocket one four.
না এরকম কইতে কইতে এরকম বাধা বললে মনে করেন কইবো আপনি আয়েন।
তুমি তো ফরেন পকেট তো জয়েন করে নাকি? সেম জয়েন করো, Foreign same join.
Boxing.
হ্যাঁ, সেম জয়েন না, foreign same one four.
Front same joint one
ও সেম জয়েন তো করছো, foreign same join, ঠিক আছে? আপনি কি কাজ করছেন?
back pocket one four, back pocket joint, back pocket front পকেটে সেম জয়েন্ট, ফ্রন্ট পকেটে হচ্ছে one four, zipper joint.
দেখ, এই যে এই যে থাইমা থাইমা কথা বলতেছেন, থাইমা থাইমা কথা বললে কি জানেন, ও চলবো না, আপনি কাজ করেন নাই, ঠিক আছে? কথা বলতে ও টাস টাস। আপনি কি কাজ করছেন?
Back pocket joint, back pocket one four, zipper joint, আর ফরম পকেটে same joint, form pocket one four.
Back point back point join, back point join,
Back point point back pocket
disturb করে না।
back point one four,
back পানে আবার গাড়ি করে
back point join, back pocket join, back pocket one four,
back pocket, back pocket one four, হ্যাঁ back pocket one four.
form পকেটের same জয়েন্ট, ফরম পকেটের সেম জয়েন্ট, ফরম পকেটে ওয়ান ফোর আর জিপার জয়েন্ট।
এই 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 লাইন ধর, সিরিয়াল নষ্ট করিস না। তুমি কি কাজ করো?
Single ply top seam zipper joint, back পকেটের
Back pocket one four,
back pocket one four, back pocket joint.
back pocket join. তুমি
Single ply top seam, zipper joint, form পকেটের
সুন্দর কবিতা বলবো। আর
আমার কথা হলো এক আড়াই করে দেবেন, আপনি কাম শিখছেন এক কাজ কম কাজ।
সবাই ফলো করেন, এবার বলতে দেবো। তুমি কি কাজ পারো? স্যার আমি ব্যাক পকেট জয়েন পারি, ঠিক আছে? এমনি বলতো থাইমা বলতে দেবো। আর কি কাজ পারো? জিপার জয়েন পারি, সিঙ্গেল ফ্লাই টপ সিম জিপার জয়েন পারি, ব্যাক পকেট ওয়ান ফোর জয়েন্টের লগে লাগাইবে।
প্রত্যেকটা গার্মেন্টসে চারজন করিয়া পাঁচজন করিয়া খালি ব্যাক পকেট মানে তারপরে ফুলান না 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 ব্যাক পকেটেরই তো অপারেটর লাগে বেশি।
পরে আবার বলবো ব্যাক পকেট ওয়ান ফোর পারো, ঠিক আছে? পরে আবার বলো যে আমি ফ্রন্ট পকেট সেম জয়েন পারি, ঠিক আছে? ফ্রন্ট পকেট ওয়ান ফোর পারি, থাইমা থাইমা বলতে হইব। তারপরে বলবো তুমি ব্যাক পকেট কয় পিস জয়েন করতে পারো? ষাট থেকে সত্তর পিস। কত? সেম জয়েন কত পিস পারো?
পঞ্চাশ পিস কর।
একশো তিরিশ থেকে একশো চল্লিশ, ঠিক আছে? তারপরে জিপার জয়েন কত পিস পারো? জিপার জয়েন দেড়শো, সিঙ্গেল ফ্লাই টপ সিন জিপার জয়েন দেড়শো, ঠিক আছে? তারপরে বলবো কি ব্যাক পকেট ওয়ান ফোর কত পিস পারো?
ঠিক আছে, নিয়ে জয়েন দিতে দেব না।
কত পিস? ষাট থেকে সত্তর, আরেকজনের কয় দেড়শো, ষাট থেকে সত্তর।
আমি দুই গেছি, আপনি সিলাইছেন লেগে সিলাই
তোমাদের কথা টাচ টাচ বলতে তোমরা অনেকেই পারো না। আচ্ছা তুমি কি কাজ পারো? এই এই খাবো খাবো। তুমি কি কাজ পারো?
বেল জয়েন করে ব্যাগেও
বেড়া মিয়া কি বেলজন পারো? তুমি বেলজন কবে দিয়েছি? ও কাঞ্চা পারি। কি পারো?
কাঁচা করে
কাঞ্চা কত পিস পারো?
আশি থেকে একশো।
গুড। তুমি কি পারো? আর কি পারো?
ওভারলকের ব্যাগ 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 রাইস আর
ইনসিএম
আপনার কাঁচা মেশিন ওভারটার, তারপরে আপনার ওই যে কি ইয়া ইনসিয়াম ওভারলকের ওভারটার, তারপরে ওই যে হ্যামের ওভারটার,
এখানে অলরাউন্ড এগুলো কি লাগবে?
তারপর হুডের ওভারটার, কাটলেগের ওভারটার,
হ্যাঁ আরে যা থাকে তুমি বলতে পারলাম না। তুমি কি কাজ পারো?
নাম বলা
মাউসগুলো কত পিস পারো? তুমি পুরান লোক, তুমি পারবা।
আমি চাকরি নিতে চাই না, এগুলাতে খোলা নেয় না।
তুমি কি কাজ পারো? কত পিস পারো ব্যাগ রাইস? দেড়শো থেকে দুইশো, ঠিক আছে? ব্যাগে পারি, ব্যাগে পারি একশো আশি। হ্যাঁ তুমি কি পারো?
ওভারলক
ওভারলোড কি প্রসেস পারো?
ব্যাগ রাইস
সব অল অল। কামসা পারো?
কাঁচা তো আজকে শিখানো
আচ্ছা শিখবা তুমি ওভারলক অল্প ইঞ্চ পারো, ইনসিএম কত ইঞ্চ পারো? হ্যাঁ, ইনসিএম একশো ষাট, একশো ষাট বলবো, বলবো একশো বিশ। কত? একশো বিশ। ষাট জন কত ইঞ্চ পারো? ওই ষাট থেকে সত্তর। ষাট জন বলবো ষাট থেকে সত্তর।
এই বস্তার এটার অপারেটর
হ্যাঁ, পেন। তুমি কি পারো?
শার্টের রং রেডি করে নেয় মাইয়া বাচ্চা কাছে
ওভারলকের কি পারো? অল্প আর কি পারো? ঠিক আছে, কি পারো? ওভারলকের ইনসিম কত ইঞ্চ পারো? একশো বিশ। ষাট জয়েন,
বাইরে
ষাট জয়েন ষাট থেকে সত্তর।
ইয়া থেকে দিলে মতো
ষাট জন কত? ষাট থেকে সত্তর। তুমি কি পারো? আর গামছা, গামছা কত ইঞ্চ পারো? গামছা একশো বিশ পিস। আর কে কইছে তোর তিনটে ফোল্ডার? আর কি হোল্ডার? অর্ধেক হোল্ডার, এলাস্টিক কোনো হোল্ডার নাই। কে বলছে? বাদ। আমি এলাস্টিকের হোল্ডার দিয়ে আমার লাইভে দেখি পরে বলবো। তুমি কি কাজ শিখছো? ব্যাক পকেট জয়েন্ট লাগানো, লাগানোটা শিখেছি কারা? আমি ব্যাক পকেট জয়েন্ট কি পারো? আরে আমি কইতে কই নাই তো। ব্যাক পকেট জয়েন্ট, ব্যাক আবার লাগানো, তোমার লাগানো শিখেছে কারা? ব্যাক পকেট জয়েন্ট কি পারো? আর কি পারো? ব্যাক পকেট ওয়ান ফোর, এই ব্যাক পকেট ওয়ান ফোর। আর কি পারো? জিপার কি লাগানো, লাগানো কথা বন্ধ করতে হইব। জিপার জয়েন্ট আর কি সেম, আবার পকেট লাগানো তোমার পরে শিখে যাচ্ছে। তুমি কি পারো? সেম জয়েন্ট কত ইউজ পারো? আর এই pocket joint, pocket one four পারো? পকেট জয়েন্ট কত ইউজ পারো? ঠিক আছে, তুমি কি পারো?
এখানে তোমাদের আসলে এক এখানে অনেকেই কথা বলতে পারো না, তোমাদের কথা বলার জন্য কি হবে জানো?
কিছু বলবেন?
ডাইরেক্ট কইবেন পারি বাস আপনি অপারেটর।
হ্যাঁ হ্যাঁ,
কিছু বলবেন?
আমার আমি যেভাবে বলি, এক আমি যেভাবে বলি সবাই ফলো করো। ব্যাক পকেট জয়েন্ট পারি, সবাই বলো
দেখবেন
ভাই আপনি নিয়ে যাবেন আজকে এটা, আপনি নিয়ে যাবেন আজকে
ব্যাক পকেট জয়েন্ট পারি।
হ্যাঁ,
কোন জায়গা?
এক ষাট ষাট থেকে সত্তর পিস।
দেখি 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 যাই।
না কোন জায়গা নাম তো আছে জায়গা,
নয়ন fashion.
Back pocket one four
কোন দিকে এটা?
ষাট থেকে সত্তর পিস।
এখানটা কত দূর?
এখান থেকে মনে করেন আধা ঘন্টা হেঁটে যায়।
সেম জয়েন্ট পারি একশো বিশ থেকে তিরিশ। Single fly top thin zipper joint একশো চল্লিশ থেকে দেড়শো piece. Back pocket one four
cycle দিয়ে
ষাট থেকে সত্তর piece. Front pocket one four
এই কি
দেড়শো পিস। ফরন্ট পকেট দেড়শো পিস। কথা দিয়ে এভাবে যদি বলো টাস টাস সুন্দরভাবে, তাহলে চাকরি হবো। আরে যতই বুড়া খাই লাগাই
কাগজপাতি আনছেন?
লাগাই,
না আজকে তো ইন্টারভিউ দিই, এখানে কাজ করতে যাবেন, কাজ করতে
এগুলা বললে তো তুমি জীবনে গার্মেন্টস চাকরি করো নাই। সেম সেলের ব্যবহার, টাস টাস কথা বলতে হবো, ঠিক আছে?
আমি প্লেন মেশিনে মাউস ক্লোজ করি, ওই হাই টপ হাই ক্লোজ বোন জয়েন।
কাজ পারি না পারি কথার জন্য চাকরি হবো, ক্লিয়ার?
আমি চাকরি করছি হামিমগুলোতে,
এখন এখানে বাসা কোথায়?
তেঁতুল ধরা। আমি খালি এসে কানটা হালকা আজকে চার দিন শিখলাম, চার দিন খাওয়া গেল।
তো এখন সবাই সবাই কি যাবেন আমার সাথে? হ্যাঁ, বেড়াইতে গেছেন নাকি?
এদিকে এসে আজকে সকালে। হ্যাঁ, মাঠটা সব কিছু ওকে।
ওকে,
তাহলে চলেন।
আমি চাকরি করছি হামিমপুর পাশে নরসিংপুর।
আচ্ছা সবাই বসেন, বন্ধ করেন।
মানে।